Good morning everyone, welcome back to our channel. আজকে হচ্ছে 26শে ডিসেম্বর, মানে 25শে ডিসেম্বর। আগের ব্লগটা তো তোমরা দেখলেই যে আমাদের ওই বাড়ি যাওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু আমরা যেতে পারিনি। বাবুর একটু শরীরটা খারাপ ছিল, তো বাড়িতেই আমরা নিজেদের মতো আর কি সেলিব্রেট করেছি। আর আজকে যাচ্ছি ওই বাড়িতে, কালকের প্ল্যানটা আমরা আজকে করছি, তো আজকে আমরা ওই বাড়িতে যাব। আর বাবু এখন কমপ্লিটলি ঠিক আছে, কোনো জ্বর টর নেই। সেই কালকে ভোরবেলা থেকে আর কোনো জ্বর আসেনি। তো আর আমিও ওষুধ টষুধ খেয়ে আমারও শরীরটা ঠিক আছে, তো সেই জন্য আজকে যাচ্ছি ওই বাড়িতে। ব্যাগ ট্যাগ সব এখানে গুছিয়ে নিয়েছি, তো চলো। আচ্ছা, আমরা তো চলে এসেছি এই বাড়িতে। আমাদের পরি এখন ঘুমাচ্ছে, দেখো বাবা, পিছন দিকে দেখো খোপার চুল, খোপার চুল।
পরীর এখন ঘুমের টাইম তো, ঘুমের টাইম ঠিক ঘুমিয়ে।
হ্যাঁ, আর এ এসেই ঘটি বাটি নিয়ে বসে গেছে খেলবে তাই। আর সুমন দিতে এসেছিলো, ও চলে যাচ্ছে, রাত্রে চলে আসবে তাড়াতাড়ি, পিঠে খাওয়ার লোভে।
টাটা। হ্যাঁ টাটা। 10:30 বাজবে আসতে।
তার না।
ঠিক আছে, আমি পাপাকে মাকে নিয়ে ওয়েট করবো তোর জন্য।
তুই বেশি খাস না বল, রাত্রে ঘুমোতে পারবে না বল।
আমার
বাবু কোথায় এসছিস? এই ছেলে বাবু কোথায় এসছিস? বাবুর যা সোয়েটার ফোয়েটার পড়েছিল ওই পরেই নিয়ে চলে এসছি।
আবার আমার নন কই?
হ্যাঁ, নতুন নতুন সোয়েটার শোনা দাদা। আমরা যে তখন আসলাম তারপরে দুটো বাচ্চাকে নিয়ে আমাদের অবস্থা খারাপ। তারপর ওদেরকে স্নান করানো হলো, লেবু রস খেলো, স্নান করলো, তারপরে ওদেরকে খাওয়ালাম, তার মধ্যে আমি আবার স্নানও করেছি। তো এই ছেলেটা কিছুতেই ঘুমাবে না, এখানে এসছে। আর এ আমাদেরকে ডেকে ডেকে নিয়ে আসলো। দেখো, এ একটু গোলুকে নিয়ে ঘুরবে তো, ও সব নাকি দেখছে না, কিছু করছে না, আর ফেলুদা দেখছে নাকি। আর বলছে যে 3টের সময় নাকি খেলতে যাবে, তাহলে আমাদের কি করতে ডাকলো? 3টে, হ্যাঁ 3:10, 3:30-র সময় নাকি খেলতে যাবে, তা আমাদের ডাকলো কি করতে? আর এখনো দিদি স্নান হয়নি, এই দেখো এখন।
হলিডেতে অত্যাচারে অত্যাচারিত হয়ে পড়েছে।
হ্যাঁ, মেয়েটা কিন্তু সুন্দর ঘুমিয়ে গেছে পড়ি, আর এ কিছুতেই ঘুমাবে না, এর তো ঘুম নিয়ে আগাগোড়া সমস্যা। তো আমি এবার খাবো, খেয়ে তারপর ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করব। আমরা এসছি বলে মা আজকে পিঠে করবে, তো তার জন্য দেখো কি হচ্ছে। এই এক কড়া দুধ ছিল, এই বড় কড়া এক কড়া দুধ ছিল, সেটা ফুটিয়ে ফুটিয়ে আর কি ক্ষীর করা হচ্ছে। এটা হবে হচ্ছে গোকুল পিঠে, মানে ক্ষীরের যে পিঠে হয় সেটা। আর এখানেও দুধ জাল দেওয়া হচ্ছে। আরও সব যে পিঠেগুলো হবে তার জন্য যে ব্যাটারটা তৈরি হবে সেটার জন্য দুধ লাগবে, তো এই দুধটা ফোটানো হচ্ছে, ফুটিয়ে রাখছি আমি আর কি।
আর মা হচ্ছে এইগুলো করছিল, আমি মাকে বললাম যে তুমি যাও গিয়ে, বাবু ঘুমাচ্ছে, বাবুর পাশে ওই ঘরে তুমি একটু শো, তো আমি এগুলো করে নিই, কারণ বাবু উঠলে আবার আমাদেরকে মানে আমি কিছু তেমন করতে পারবো না, সবসময় আমার কাছে থাকতে চাইবে বা কান্নাকাটি করবে, যার জন্য মাকে বললাম তুমি এখন একটু শুয়ে নাও, রেস্ট নাও। আর ওরা উঠে গেলে পড়িয়ে ঘুমাচ্ছে, তো দিদি ওর পাশে আছে, আর ওরা উঠে গেলে তখন তুমি এসে এগুলো করো, তখন আমরা ওইদিকে যাবো আর কি। আর এটা দেখো, এটা হচ্ছে পাটালির রসটা করা হবে, মানে গোকুল পিঠে কি পাউরুটি মালপো যেগুলো হবে সেগুলোতে রসে ডোবানো হবে। তো আমি এটার মধ্যে দিয়ে রেখেছি, মানে জলের মধ্যে পাটালিটা দিয়ে রেখেছি, এটা আর কি ফোটাবো।
এখানে আর পিঠে করা হচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের পিঠে হবে, তোমাদেরকে বললাম। তো এটা হচ্ছে গোকুল পিঠে হবে। তো আমি বসে বসে সেটার জন্যই আর কি পুরটা রেডি করছি। এটা পুরোটা কিন্তু ক্ষীর, যে দেখালাম যে এক কড়া দুধটা জাল হচ্ছিল, সেটা দিয়ে এতটা ক্ষীর হয়েছে। আর এটা হবে পাউরুটি মালপো, যার জন্য দিদি পাউরুটি কেটেছে। আর আমরা করবো কি করে, দেখো এই দুটো কি করছে।
এই যে একটা মলু কুমারী, আর এই যে পাক্কু কুমার, আর এই যে বড় বাচ্চা।
মামা জল খাবি? দিদান দিদান ভাজছে দেখে।
হুম হুম যাচ্ছে।
মামা
এই যে এটা কি?
এটা গোকুল পিঠে হবে।
এখানে তেল গরম হচ্ছে।
এই যে আমি জাস্ট চলে এসেছি এখন। এখন কটা বাজে? 9টা বাজে প্রায়। এখন আসলাম। আর এই যে এ খুব ঝামেলা পাকাচ্ছিল। বাকু, তুমি ঝামেলা পাকাচ্ছিলে? হ্যাঁ, ওই দেখ আবার ধরবে নাকি, ধরতে হবে না।
হয়েছে হয়েছে হয়েছে, বাবাকে তো পরে দাঁড়াও।
শুভদা চলে এসছে, ওদিকে মলু তিরিং বিরিং করছে।
ওই দেখ, ওই যে ওই দেখ টাকা।
এ মলু, এ মলু, এই দেখ এটা কে রে মলু?
খেয়েও নিচ্ছি পিঠে।
আর একদিনের ভাব দেখো, নাকে গামছা বেঁধে ও কি সব ফেলে দিয়েছে গো। আনতে হবে না, থাক ওটা তুমি। এই যে আমার পিঠে আসছে এখন গোকলা।
আচ্ছা দাঁড়াও, খেয়ে নে।
দাঁড়া রাখ, আমি নিচ্ছি, একদিকে রাখ না। এদিকে কি হচ্ছে দেখি।
এদিকে হচ্ছে পাউরুটি মালপো,
পাক্কু পাউরুটির মালপো হচ্ছে, খাবি নাকি একটু?
এই যে ভাজা হচ্ছে,
খাবে।
এই যে ভাজা হচ্ছে, এই যে ভেজে রাখা হচ্ছে, আর এই যে রস, রসের মধ্যে দেওয়া হবে।
আচ্ছা, এটা জিলেবি স্টাইল তাই তো?
ব্যাপারটা বোঝা গেছে?
হুম।
আর এইটা হচ্ছে
এই যে।
নাম তো বলা।
না, ওর সঙ্গে একটু ফাজলামো করছি।
না না মন করে। ই সোনা দাদাকে রাগ দেখাচ্ছে, এই বকছে কেন বকছো সোনা দাদাকে?
এই যে আর একটা মলু পাবলিক। হ্যালো ধর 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 ধর
ভালো তো বাচ্চাগুলো আবার
ডান চোখ।
রুটি তরকা খাচ্ছে ওখানে, এরা খাচ্ছে।
আমি এখন খাচ্ছি হচ্ছে তরকা রুটি, কিন্তু পেঁয়াজ দেয়নি দোকানদার।
তোর এখানে নাকি মাছ দিয়ে ভাত খাচ্ছে।
খাবি একটু ভাই?
না না।
একটু খেয়ে যা।
2024-এর এটা লাস্ট ব্লগ। তো আজকের ভিডিওটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। তো এখন আমাদের রাত্রিরে খাওয়া দাওয়া চলছে, এরপরে পরীকে আর বাবুকে খাওয়ানো হবে। তো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। বাই।